আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। ক্যাপশন দেখে হয়তোবা অনেকে রাগ হতে পারে, কেন আমি এরকম একটি ক্যাপশন দিলাম বা নরেন্দ্র মোদীকে কেন আমি ধন্যবাদ দিচ্ছি। আসলে এই বিষয়টা বুঝতে হলে আপনাদেরকে একটা বিষয় জানতে হবে, যেটা অবশ্য অনেকে জানেনও, যে গতকাল ষোলোই ডিসেম্বর আমাদের বিজয় দিবস উপলক্ষে পার্শ্ববর্তী দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার টুইটারে একটা পোস্ট দিয়েছে। তো সেই পোস্টটা আসলে আপনাকে আগে আমি দেখাতে চাই। তো আপনারা পোস্টটা দেখতে পারলেন, সেখানে সে একদম পরিষ্কারভাবেই লিখছে যে উনিশশো একাত্তর সালের পাকিস্তানের বিপক্ষে যে একটা যুদ্ধ হয়েছে, আমরা জানি সেটা হচ্ছে আমাদের বাংলাদেশের মুক্তিকামী সাধারণ মানুষ তাদের অধিকার আদায়ের জন্য পূর্ব পাকিস্তানের শাসক গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ করেছে। সেখানে ভারত একটি মিত্র বাহিনী হিসাবে আমাদেরকে সাহায্য সহযোগিতা করেছে, যদিও এটা নিয়ে অনেক কথা আছে, তাদের অনেক স্বার্থ ছিল এবং সেটা এখন আমরা দেখতে পারতেছি। তো সেখানে নরেন্দ্র মোদী তার যে সৈন্যরা ওই সময় যারা মারা গেছে তাদের সম্মানে তিনি সম্মানিত সেরকম একটা পোস্ট করেছেন, তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেছেন। বাট একদম স্পষ্টভাবেই ওখানে লিখেছেন যে এটা নাকি ইন্ডিয়ার ঐতিহাসিক জয়। সেখানে যে ভারত ভারত যে আমাদের সহযোগী দেশ হিসেবে আমাদেরকে সাহায্য করেছে, এটা কোথাও উনি উল্লেখ উল্লেখ করেনি। উনি বলেছেন যে এই যুদ্ধটা ভারতেরই যুদ্ধ এবং জয়লাভ করার পরে ভারত স্বাধীন হয়েছে, ভারত পাকিস্তানের বিপক্ষে জয়লাভ করেছে। বাট বাংলাদেশের এখানে উনি কোনো ক্রেডিট দেন নাই। বাংলাদেশের যে এতগুলা মানুষ মারা গেল, আমরা এরকম একটা স্বাধীন ভূখণ্ড পেলাম, একটা স্বাধীন পতাকা পেলাম, আমাদের এত মুক্তিযোদ্ধা, আমাদের এত এত অর্জন, তাহলে এগুলা কোথায় গেল? এখন আসি যে নরেন্দ্র মোদীকে আমি কেন ধন্যবাদ দিলাম। ধন্যবাদ দিলাম এই কারণে যে ওনার মতো একজন নিকৃষ্ট, একজন কালপিট, একজন কসাই, উনি যে নিজের অন্তরে কি আছে সেটা যে তিনি জনগণের সামনে, জাতির সামনে যে প্রকাশ করে দিয়েছেন, তো এই জন্য ওনাকে ধন্যবাদ। এবং এইটাও ধন্যবাদ যে ওনার এ দেশীয় যে দোসর যারা আছে, যারা ইতিপূর্বে দেখছেন তাদেরকে বন্ধু রাষ্ট্র বন্ধু রাষ্ট্র বলে একেবারে মুখ দিয়ে ফেনা তুলে ফেলছেন, তারপরে মোদি বা তার দেশের অন্য কোথাও এই অন্য কোনো এমপি মন্ত্রী বাংলাদেশে আসলে তাদেরকে লাল গালিচা দিতেন, সকল প্রকার ট্রানজিট দিয়ে দিয়েছেন, দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে তাদের সাথে চুক্তি করেছেন। তো এই মোদির এই টুইটের পর থেকে আশা করি তার মোদির যে এদেশীয় দোসর যারা আছে তারা আর এগুলো আর বলতে পারবেন না। মোদি তাদের মুখে একদম ঝামা ঘষে দিয়েছেন। আসল কথা হচ্ছে এটা মোদি কিংবা মমতা না, অল্প কিছু সংখ্যক ভারতীয় ছাড়া প্রায় প্রত্যেকটা ভারতীয় নাগরিকের মনে এইটাই যে তারা বাংলাদেশকে কোনো স্বাধীন রাষ্ট্র মনে করেন না। তারা মনে করেন তাদের সেভেন সিস্টার্সের পাশে বাংলাদেশ একটা অষ্টম সিস্টার্স হচ্ছে তাদের একটা অঙ্গরাজ্য। এবং ইতিমধ্যে আমরা তাদের বিভিন্ন ভিডিওতে বিভিন্ন কথাবার্তায় আমরা এটা দেখতে পারছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বাট আমি একটা কথাই বলবো যে এত উদারতা দেখানোর দরকার নেই, নিজের দেশের প্রশ্নে, নিজের অধিকারের প্রশ্নে এত উদারতা দেখানোর প্রয়োজন নেই। আমরা আমাদের মতো থাকবো, আমরা একটা স্বাধীন দেশ, আমরা কারো পরাধীনতায় থাকবো না এবং আমাদের স্বার্থ ক্ষুণ্ণ হয় এমন কোনো ধরনের অ্যাকশন যদি কেউ নিতে চায়, আমরা দেশের আপামর সাধারণ জনতা আমাদের সরকারকে সাহায্য করব তাদের বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করতে। সবাইকে ভালো ভালো থাকার আহ্বান জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু।